আমি এ পর্যন্ত পাঁচশোর উপরে প্রেমের অফার পেয়েছি দেশের বাইরে থেকে।
কি বলেন? তাই যে জল্লাদ শাহজাহানের সাথে আপনি ভিডিও করার পরে পাঁচশো প্রেমের অফার পাইছেন, এটা আসলে কি সম্ভব?
হ্যাঁ, এটা সত্যিই সম্ভব। আপনাকে যদি আমি আমার পেজটাতে দেখাই, পেজে যদি যাই, ইনবক্সে যদি যাই, আপনি হাজার হাজার দেখতে পাবেন, অভাব নেই। কেউ দুবাই থেকে বলতেছে, কেউ আমেরিকা থেকে, কেউ আচ্ছা বলতেছে আমি সৌদি থেকে বলতেছি, আবার বলতেছে যে আমি সামনে জুন মাসে তিন তারিখে আসছি, আপনার কি লাগবে বলেন পারফিউম। তো আমি দুষ্টামি করে বলছিলাম যে আমার একটা আইফোন লাগবে, তো ওটা বলছে শুধু আইফোন আর কিছু লাগবে না। আসলে জল্লাদ শাহজাহানকে আমি আসলে প্রত্যেকটা মুহূর্তে আমি স্বপ্ন দেখি, আমি প্রতিদিন রাতে তাকে স্বপ্ন দেখি যে আমি তার সাথে ভিডিও করতেছি, তার সাথে আমরা মানে সবাই মিলে একসাথে বাদাম খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি। আমার একটা জিনিস অনেক ভালো লাগছে, শেষবার মতো যে তার সাথে কাজ করেছি, সে আমাকে আর ফুলাফুকে ধরে নিয়ে আইসক্রিম খাওয়াচ্ছিল। হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছিল। তখন আপু আমাকে কিছু দুষ্টামি করে কথা বলো যে নুসরাত দেখো আজকে আমি প্রথমবার এসে আমি আইসক্রিম খেতে পারছি, তুমি এতদিন এসে কি পটায় খাইছো? আমি কি আসলে আমি কিছুই পটাইতে পারিনি, আমি কিছুই খাইতে পারিনি। তো যাই হোক, আমরা ওই দিন আমরা তিন চারজন একসাথে বসে আইসক্রিম খাইছি, ইয়া করছি, ওই ওই আনন্দটা খুবই ভালো লাগছে। জানি না এরকম আনন্দের মুহূর্ত সামনে পাবো কিনা, তার মতো তো এরকম ইয়া আমি পাবো না। আমি হুম হুম আমি জল্লাদ শাহজাহানকে প্রতিদিনই ঘুমের মধ্যে স্বপ্ন দেখি, আহ দেখি মানে ওনাকে নিয়ে আমরা বাদাম খাচ্ছি, এরকম একটা কোনো মানে শুটিং এর কোনো কাজে ওনাকে দেখা হয়, কিন্তু তারপর যখন ঘুম ভাঙে তখন আর আসলে যে মনে হয় আসলে তার কতটা মিস করতেছি, এসে আসলে বলে কাউকে বোঝাতে পারবো না।
জল্লাদ শাহজাহান আর প্রতিদিনই স্বপ্ন দেখেন, এই তো? আচ্ছা, আপনি
মানুষ তো মনে করে আসলে তাকে এই যে এই কথাগুলো বলছে, আমি জানি এগুলো প্রচুর ভাইরাল হবে, কিন্তু এই কথাগুলো বলতেছি কারণ মানুষজন মনে করবে যে আসলে তার সাথে আমার মনে হয় প্রেমের সম্পর্ক ছিল।
প্রেমের সম্পর্ক, হ্যাঁ হ্যাঁ,
অনেকে, হ্যাঁ তারা মনে করুক, যারা মনে করুক, কারণ অনেকে তো মনে করতেছে, তো যারা মনে করতেছে এগুলা মনে করে তো আমাকে প্রেমের অফার দিচ্ছে, এই ভিডিও দেখে এই করে সেখানে আমাকে প্রেমের অফার দিচ্ছে, আমাকে অনেক কথা বলতেছে, যা যে যারা মনে করুক এগুলা।
না অবশ্যই জল্লাদ শাহজাহানের সাথে আপনার একটা প্রেম ছিল, সেটা কি প্রেম সেটা তো বুঝতে হবে, সেটা কিসের প্রেম?
না না না, জল্লাদ শাহজাহানের সাথে আমার কোনো প্রেম ছিল না, তবে এটা বলতে পারবো যে এটা ভালো একটা সম্পর্ক ছিল, আমরা কাজ করেছি। আসলে কাজ করতে করতে একটা আমরা কিন্তু কাজ করেছি চার দিন, এর মধ্যে কিন্তু আমরা অনেক মজা করতাম, হাসি ঠাট্টা করতাম, আমরা কাজও করতাম, কাজের মধ্যে ঘুরতাম, হাসি ঠাট্টা করতাম, একসাথে খাইতাম। হ্যাঁ, এই জিনিসটাই আসলে অনেক মজা।
আচ্ছা, জল্লাদ শাহজাহানের সাথে ভিডিও করার পরে আপনি কতগুলো প্রেমের অফার পেয়েছেন আপু? একবারে সত্য কথা বলবেন।
আমি এ পর্যন্ত পাঁচশোর উপরে প্রেমের অফার পেয়েছি দেশের বাইরে থেকে, তারপর হচ্ছে বিদেশ থেকে, তারপরে আমাদের ইনবক্সে এসে আমাদেরকে ফোন করে।
কি বলেন?
আমি যখন লাইভ করতাম তখন হচ্ছে আপু প্লিজ আমার নাম্বারটা নেন, আমার নাম্বারটা দেন, বা আমি বলতাম যে আসলে আমি এভাবে কথা বলতে পারবো না, আপনারা আমার আইডিতে গিয়ে নক দেবেন। তারপরে আমি ওখানে আইডি দিতাম, অনেকে যে যে আমার আইডি পেতো আমার সাথে কথা বলতো, আর যে যে পাইতো না কথা, বাট আমি এগুলো অ্যাকসেপ্ট করতাম না।
মানে এটা একটা মানে অসম্ভব ব্যাপার যে জল্লাদ শাহজাহানের সাথে আপনি ভিডিও করার পরে পাঁচশো প্রেমের অফার পাইছেন।
আমি অনেক, হ্যাঁ জল্লা এটা একটা, এটা আমার কাছে
মানে আপনি কি আবারও ঠিকভাবে বলতেছেন তো?
আপু?
আমি বলতেছি এটা আমার কাছে অবাক লাগছে, কারণ কিছু কিছু অনেক বড় বড় ছেলেরা আছে স্মার্ট, যে যাদের কাছে আমি এখন যাইতে পারবো না, কারণ আমি তো আহামরি সুন্দর না, ঠিক আছে? তো অতটা যাদের কাছে যাইতে পারবো না তারা পর্যন্ত আমার জন্য পাগল, তারা আমাকে অফার দিয়েছে। তো এটা ভাবতে আমার অবাক লাগে যে এই শাহজাহানের সাথে ভিডিও করে আল্লাহর মতো অনেক উপরে উঠেছি, অনেক লোকজন আমাকে চিনে জানে, অনেক লোকজনের সাথে আমি যাচ্ছি। তো একটা ভালো একটা মুহূর্ত ছিল, কারণ আমি এখন মিস করতেছি যে শাহজাহান নেই এখন, মানে আমার জন্যই খারাপ লাগতেছে। শাহজাহান থাকলে হয়তো আমি আরো উপরে উঠতে পারতাম বা আরো দূরে যাইতে পারতাম।
আপু মানে আমি একটা কথা জানতে চাই যে জল্লাদ শাহজাহানের সাথে আপনি ভিডিও করার পরে পাঁচশো প্রেমের অফার পাইছেন, এটা আসলে কি সম্ভব?
হ্যাঁ, এটা সত্যিই সম্ভব। আপনাকে যদি আমি আমার পেজটাতে দেখাই, পেজে যদি যাই, ইনবক্সে যদি যাই, আপনি হাজার হাজার দেখতে পাবেন, অভাব নেই। কেউ দুবাই থেকে বলতেছে, কেউ আমেরিকা থেকে, কেউ আচ্ছা বলতেছে আমি সৌদি থেকে বলতেছি, আবার বলতেছে যে আমি সামনে জুন মাসে তিন তারিখে আসছি, আপনার কি লাগবে বলেন পারফিউম। তো আমি দুষ্টামি করে বলছিলাম যে আমার একটা আইফোন লাগবে, তো ওটা বলছে শুধু আইফোন আর কিছু লাগবে না। তো দেখেন এই ভিডিওর কারণে হচ্ছে আমি তাকে একটু মেসেজ দিচ্ছি, সে অনেক খুশি হয়েছে। তো আমি তার জন্য অনেক অফার পেয়েছি। আমি যদি চাইতাম যে ওই বিদেশে ওই ছেলেদের সাথে রিলেশন করতে পারতাম বা অনেক কিছু নিতে পারতাম এই জল্লাদের সাথে এই ভিডিও করার ভিডিও করার পর থেকে, বাট করি নাই, কাউকে অ্যাকসেপ্ট করি না।
ভিডিও করার পরে?
আর তাছাড়া আমার মন থেকেই কোনো ইচ্ছা করে না, কারণ এখন জল্লাদ শাহজাহান আর আমাদের মাঝে নেই, সে তো চলে গেছে। আসলে এটা মানার মতো না, মনকে বুঝ দিতে পারতেছি না, এজন্য খারাপ লাগতেছে।
আচ্ছা, জল্লাদ শাহজাহান চলে গেছে, এখন কি ওরকম জল্লাদ শাহজাহানের মতো যারা বয়স্ক লোক তাদের সাথে কি ভিডিও করবেন নাকি ইয়ং ছেলেদের সাথে করার ইচ্ছা আছে? কার লাগে করবেন?
দেখুন আমাদের ভিডিও, আমাদের পেজটা কিন্তু খুব অল্প দিনে কিন্তু অনেক উপরে উঠে গেছে। আমাদের এই ভিডিও দিয়ে ইউটিউব, ফেসবুক দুটোটাই চলে, ঠিক আছে? আর অলরেডি ইউটিউব থেকে ইনকাম চলে আসছে অনেক আগে থেকেই, দুই দিন থেকে ইউটিউব থেকে ইনকাম চলে আসছে। আর ফেসবুক এখনো আসে না, তবে আসতে বেশ সময় লাগবে না, এই সামনের মাস থেকে শুরু হবে।